দেখা যায় যে 9-10 পর্যন্ত আমাদের যে বাংলা দ্বিতীয় পত্রটা আছে সেখানে আমরা দেখি যে আমাদের এমসিকিউ এবং সিকিউ অ্যান্সার করতে হয়। সো এমসিকিউর ক্ষেত্রে দেখা যায় যে আমাদের বোর্ড বই থাকে এবং বোর্ড বই থেকে আমরা একটু পড়াশোনা করলে সেখানে আমরা কিন্তু এমসিকিউটা কমন পেয়ে যাই। আর যেটা রচনা অংশ আছে সেখানে আমাদেরকে সারাংশ, সারমর্ম, রচনা, ভাব সম্প্রসারণ এগুলো লিখতে হয়, যেটার সাজেশনও বইতেই দেওয়া থাকে। কিন্তু এইচএসসিতে আসার পর কোনো স্পেসিফিক বোর্ড বই না থাকার কারণে আমরা অনেক শিক্ষার্থী দেখা যায় যে বাংলা দ্বিতীয় পত্রে বিশেষত তারা অনেকটা স্ট্রাগল করে এবং এর অন্যতম বড় রিজন হলো যে পুরো স্কুল লাইফ বাংলা দ্বিতীয় পত্রটা তারা যেভাবে পড়াশোনা করে বা যে এমসিকিউর উপর ভিত্তি করে যে পড়াশোনাটা করে তারা, সেটা কিন্তু এখানে এসে হয়ে যায়, এইচএসসিতে এসে হয়ে যায় একদম রিটেন নির্ভর। অর্থাৎ এখানে দেখা যায় যে আমাদের বাংলা ব্যাকরণের বেশ কিছু প্রশ্ন তাদেরকে উত্তর করতে হয় এবং সেই প্রশ্নগুলো থিওরিটিক্যালি অ্যান্সার করতে গিয়ে তারা নানা রকম প্যারা খেয়ে যায় এবং দেখা যায় সেক্ষেত্রে অনেকে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে একটা আশঙ্কায় থাকে। আমাদের খুব ছোট্ট একটা বই, খুব চিকন একটা বই, not more than page সংখ্যা যদি বলি 100 সামথিং, ঠিক আছে? সো এই বইয়ের মধ্যে কিন্তু আমরা যে কাজটি করেছি সেটা হলো কি, কিচ্ছু না, সেটা হলো যে আমরা বিগত বছরে যে এইচএসসি পরীক্ষার প্রশ্নগুলো আছে সেটা অ্যানালাইসিস করেছি এবং এর পাশাপাশি সম্ভাব্য আমাদের যে বাংলা দ্বিতীয় পত্রের সিলেবাসটা আছে তার উপর ভিত্তি করে কি ধরনের প্রশ্ন এইচএসসিতে আসতে পারে তার উপর ভিত্তি করে কিন্তু বইটি লেখা হয়েছে। এবং সব থেকে অবাক করা বিষয়, এখন পর্যন্ত এই বইটি বের হওয়ার পর থেকে যে কয়টি এডিশনের পর এইচএসসি পরীক্ষাগুলো হয়েছে প্রত্যেকটাতে কিন্তু 100% কমন কিন্তু এসেছে কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বই থেকে। তো তোমরা যারা যারা এখনো বাংলা দ্বিতীয় পত্র নিয়ে ভয়ে আছো বা বাংলা দ্বিতীয় পত্র নিয়ে তোমাদের মনের মধ্যে একটা শঙ্কা কাজ করে যে এই বাংলা দ্বিতীয় পত্রে তোমরা A+ পাইতে পারবা কিনা, তারা আজকেই সংগ্রহ করে ফেলো রকমারি থেকে কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র এই বইটি।